হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আবারও ISL নিয়ে কথা হলো। তো ISL এ কালকে যে ম্যাচটা ছিল কেরালা ভার্সেস মোহনবাগান, তো সেই ম্যাচটা নিয়ে আবারও কিছুটা একটু আলোচনা করে নেবো এবং তার পাশাপাশি মোহনবাগানের কোচ মোলিনা সে ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে কী বললো তো সেটাও জানাবো এবং তার পাশাপাশি মোহনবাগানের প্লেয়ার Jamie Maclaren সে গোল করার পরে কী বললো তো সেটাও বলবো এবং তার পাশাপাশি মোহনবাগানের প্লেয়ার মানবীর সিং তার চোটটা নিয়ে কী খবর রয়েছে তো সেটাও জানাবো। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো সেখানে কালকের ম্যাচে Jamie Maclaren তার অনবদ্য পারফরমেন্স ছিল, দুরন্ত পারফরমেন্স Jamie Maclaren. তো সেখানে দুরন্ত গোল ছিল জেমি ম্যাকলারেনের, প্রথম গোলটা চাইতেও সেকেন্ড গোলটা দুরন্ত গোল ছিল, ওয়ান টাচ ফিনিশ। তো সেখানে কত বড় লেভেল একজন স্ট্রাইকার, তো সেখানে এটা দেখেই বোঝা যায় তার ফিনিশটা দেখেই। তো যেখানে just Jamie Maclaren first time finish করেছে বলটা গোলকিপারের মাথার ওপর থেকে, তো দুরন্ত ফিনিশ ছিল Jamie Maclaren. কেন এতগুলো টাকা দিয়ে জেমি ম্যাকলারেনকে নিয়ে এসছে মোহনবাগান ম্যানেজমেন্ট, তো এটাই তার প্রমাণ। তো সেখানে জেমি ম্যাকলারেনের অনবদ্য পারফরমেন্স, পুরো ম্যাচ জুড়ে Jamie Maclaren বক্সের মধ্যে যেভাবে টাচগুলো খেলছিল, তো সেখানে Jamie Maclaren অনবদ্য। তো সেখানে জেমি ম্যাকলারেনকে নিয়ে অনেকের অনেক প্রশ্ন ছিল যে Jamie Maclaren গোল করতে পারছে না, তো সে অবশেষে দশটা গোল করে ফেললো মোহনবাগানের জার্সিতে এই মরশুমে। তো সেখানে মোহনবাগানের আরও যে ম্যাচগুলো পড়ে রয়েছে, মোহনবাগানের এখনও লিগের তিনটে ম্যাচ পড়ে রয়েছে, তো তিনটে ম্যাচে যদি Jamie Maclaren গোল পায় তাহলে Jamie Maclaren অনেকটাই এগিয়ে যাবে গোল্ডেন বুটের রেসে। তো সেখানে Jamie Maclaren এখন বর্তমান সময় চার নম্বরে রয়েছে গোল্ডেন বুটের রেসে দশটা গোল করে।
তো সেখানে জেমি ম্যাকলারেনের হাতে এখনও লিগের তিনটে মতো ম্যাচ পড়ে রয়েছে। এছাড়াও মোহনবাগানের হয়ে Jamie Maclaren সেমিফাইনাল ফাইনাল খেলবে, তো সেখানে আরও ম্যাচ পড়ে রয়েছে। তো সেখানে Jamie Maclaren অনেকটাই এগিয়ে যেতে পারে গোল্ডেন বুটের রেসে। তো সেখানে যদি সে তার নিজের টাচে থাকে তাহলে সে অনেকটাই এগিয়ে যেতে পারবে। তো সেখানে দেখা যাক কী হয়।
তো এরপরে যদি মোহনবাগানের পুরো টিমটাকে নিয়ে কথা বলা যায়, তো মোহনবাগান কালকে অন্য দিনের তুলনায় মোহনবাগানের কালকের পারফরমেন্সটা একটু খারাপ ছিল, যেখানে মোহনবাগানের মাঝমাঠে ঠিকঠাক বল কন্ট্রোল করতে পারছিল না ফার্স্ট হাফে। ফার্স্ট হাফে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ মিনিট কোনো রকম বল কন্ট্রোল ছিল না মোহনবাগানের কাছে। তো সেই সময় ম্যাচের পুরো কন্ট্রোলটাই ছিল কেরালার কাছে। তো কেরালা অনবদ্য খেলেছে সেই সময়টা। তো সেই সময় কেরালা অনেক কিছু কিছু সুযোগ তৈরি করেছে অনবদ্য, যেখান থেকে কেরালা গোলে এগিয়ে যেতে পারতো, দুই তিন গোলও এগিয়ে যেতে পারতো। তো সেখানে মোহনবাগানের দুরন্ত ডিফেন্স, তো সেখানে মোহনবাগানের ডিফেন্স যেখানে শুভাশিস বোস সে তো মনে হয় তিনটে বা চারটের মতো ব্লক করেছে, তো সেখানে অনবদ্য শুভাশিস বোস। এছাড়াও আলবার্টো রড্রিগেস, দিব্যেন্দু বিশ্বাস, টম অ্যালেট সবাই অনবদ্য। তো সেখানে অনবদ্য ডিফেন্স করেছে। তো সেখানেই মোহনবাগান আঠাশ মিনিট নাগাদ Jamie Maclaren গোলটা পেয়ে যায়, ফার্স্ট গোলটা, মোহনবাগানও ফার্স্ট গোলটা পেয়ে যায়। তো তারপর থেকে মোহনবাগান কিছুটা অ্যাটাক করে। তো এই অ্যাটাকের পরেই ফার্স্ট হাফে আরও একটা গোল পেয়ে যায় Jamie Maclaren. তো সেই গোলটা তো অনবদ্য গোল ছিল জেমি ম্যাকলারেনের। তো সেখানে এটাই মোহনবাগান টিম খুব একটা ভালো না খেলতে পারলেও শেষ পর্যন্ত তিন পয়েন্ট নিয়ে ঘরে ফিরেছে। তো সেখানে মোহনবাগানের জন্য তিন পয়েন্টটা খুবই কাজের, যেখানে মোহনবাগান আর একটা ম্যাচ জিতলেই মোহনবাগান লিগ শিল্ড অফিসিয়ালি হয়ে যাবে মোহনবাগানের। তো মোহনবাগান অলরেডি লিগ শিল্ড পেয়ে গেছে। তো সেখানে এফসি গোয়ার কাছে চারটে ম্যাচ পড়েছে, তো এফসি গোয়া চারটেতে চারটেই জিতবে এরকম কোনো কথা নেই। তো সেখানে যদি এফসি গোয়া চারটেতে চারটেই যেতে তাহলে এফসি গোয়া একান্ন পয়েন্ট অবধিই পৌঁছাবে। তো সেখানে মোহনবাগানের কাছে তিনটে ম্যাচ পড়ে রয়েছে, তো তিনটে ম্যাচের মধ্যে মোহনবাগান একটা ম্যাচ জিতলে মোহনবাগান পুরোপুরি অফিসিয়ালিভাবে লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে যাবে। বাহান্ন পয়েন্ট হয়ে গেলে আর কেউ পৌঁছাতে পারবে না বাহান্ন পয়েন্টে। তো এর পরের দিনের যে ম্যাচটা রয়েছে মোহনবাগানের উড়িষ্যা এফসির সঙ্গে হোম গ্রাউন্ডে তেইশ তারিখ, তো সেই ম্যাচটাতে মোহনবাগান জিতে গেলে মোহনবাগান অফিসিয়ালি লিগ চ্যাম্পিয়ন হয়ে যাবে। তো সেখানে দেখা যাক কী হয়।
তো এরপরে যদি কালকে মোহনবাগানের কোচ মোলিনা সে ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে কী বললো, তো সেই বিষয়ে যদি কথা বলা যায়, তো সেখানে এই অসাধারণ জয়ের পরে মোলিনা বলে, আমরা ঠিক দিকেই এগোচ্ছি, আজকে তিন পয়েন্ট নিয়ে খুশি, খুবই গুরুত্বপূর্ণ তিনটে পয়েন্ট। আমরা শিল্ড জয়ের এক ধাপ কাছাকাছি পৌঁছে গেছি, এখনও আমাদের কাজ শেষ হয়নি, আরও এগিয়ে যেতে হবে, কঠোর পরিশ্রম চালিয়ে যেতে হবে। আজ রাতটা আমরা জয় উদযাপন করব। কাল থেকে আমাদের লক্ষ্য থাকবে কলকাতায় ফিরে তেইশে ফেব্রুয়ারি উড়িষ্যার সঙ্গে ওই ম্যাচ আমরা জেতার চেষ্টা করব। ওই ম্যাচটাই আমাদের লিগ শিল্ড এনে দেবে, তবে আগের থেকে আরও বেশি মনোযোগ রাখতে হবে এবং পরের ম্যাচটা জেতার মরিয়া চেষ্টা করতে হবে। তো এর সাথে সাথে মোলিনা আরও বলে, দল জিতলেও দলের পারফরমেন্স নিয়ে মোলিনা বলে, প্রথমার্ধের শুরুর দিকে কেরালা আমাদের ওপর যথেষ্ট চাপ তৈরি করেছিল, কারণ ওরা বলের দখল রেখেছিল এবং ভালোভাবে বল মুভ করাচ্ছিল এবং আমাদের প্রায়শই বেশ নিচে নেমে ডিফেন্স করতে হচ্ছিল। এর ফলে ওরা কয়েকটা ভালো গোলের সুযোগ পায়, একটা হেডার থেকে ভালো সুযোগ পেয়েছিল যেটা বিশাল কাইথ দুরন্তভাবে সেভ করে। তবে আমরা শুরুতে বল সহ ভালো খেলতে পারিনি, অনেকবার বল হারিয়ে ফেলছিলাম। এরপরে মোলিনা বলে, আস্তে আস্তে বল ধরে খেলার চেষ্টা করলাম, তখন সুযোগ পেতে শুরু করলাম। Jamie Maclaren আজকে দুরন্ত পারফরমেন্স দেখিয়েছে। প্রথম গোলটা লিস্টনের একটা দুরন্ত মুভ থেকে আসে এবং সেকেন্ড গোলটা কামিন্সের একটা দুরন্ত পাস থেকে গোল আসে। এই দুটো গোলের পরে আমাদের আত্মবিশ্বাস বেড়ে যায়। এরপরে ওরা কিছুটা হাল ছেড়ে দেয় এবং ওদের পক্ষে কঠিন হয়ে পড়ে। এরপরে দ্বিতীয়ার্ধের কথায় মোলিনা বলে, দ্বিতীয়ার্ধেও ভালো খেলছিল কেরালা, বল তারা ধরে রেখেছিল এবং বলের মুভমেন্ট ওরাই করাচ্ছিল বেশিরভাগ সময়। আমার পুরো দল দুর্দান্তভাবে ডিফেন্স করেছে। এদিন মোলিনা আক্রমণের থেকেও ডিফেন্সকে বেশি নম্বর দেয়, যেখানে মোলিনা মনে করে আক্রমণের দিক থেকে খুব একটা ভালো ছিল না আজকের ম্যাচটা, তবে আমাদের রক্ষণের খেলোয়াড়রা দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে। প্রথম সুযোগ পেলাম গোল করলাম, দ্বিতীয় সুযোগ পেলাম গোল করলাম এবং তৃতীয় সুযোগ পেলাম সেটাও গোল করলাম। তো পরের ম্যাচ থেকেও আমরা একই ধারাবাহিকতা বজায় রাখবো। আশা করি পরের ম্যাচেও আমরা তিন পয়েন্ট পাবো এবং লিগ শিল্ডটা নিশ্চিত করব। তো ম্যাচ শেষে মোলিনা এগুলোই বলে প্রেস কনফারেন্সে। তো এরপরে ম্যাচ শেষে Jamie Maclaren কি বললো, তো সেখানে Jamie Maclaren বলে, গোলে ফিরে স্বস্তি পেয়েছি এ কথা বলবো না, আমাদের এখনও অনেক কাজ বাকি আছে, তবে আমি আত্মবিশ্বাস ছিলাম যে গোল আসবেই এবং প্রথম গোলটার পরে আরও আত্মবিশ্বাস বেড়ে যায়। তো দ্বিতীয় গোলের জন্য Jaosn Cummings যে বলটা বাড়ায়, তো তার প্রশংসায় সে বলে, দ্বিতীয় গোলের ক্ষেত্রে জেসন অসাধারণ বলটা দিয়েছিল, আশেপাশে ওর মতো ভালো খেলোয়াড় থাকলে কাজটা আরও সহজ হয়ে যায়। জেসন যে এত ভালো অ্যাসিস্ট করতে পারে তা আমার আগে জানা ছিল না, ও পুরো নিখুঁত বল বাড়িয়েছে। এরপরে দলের প্রশংসায় ম্যাকলারেন বলে, কেরালা আজ আমাদের ওপর আধিপত্য করার চেষ্টা করেছিল, কিন্তু আমরা তা হতে দিইনি, চ্যাম্পিয়নদের এরকমই খেলা উচিত। সব কিছু ঠিকঠাকই চলছে, ফুটবল উপভোগ করছি আমরা। আজ অ্যাওয়ে ম্যাচ হলেও আমরা প্রচুর সমর্থন পেয়েছি, এর জন্য সমর্থকদের অনেক ধন্যবাদ। তো সেখানে Jamie Maclaren এটাই বলে ম্যাচ শেষে। তো এরপরে যদি মানবীর সিংয়ের আপডেটটা নিয়ে কথা বলা হয়, তো সেখানে মানবীর সিং কালকে চোট পেয়েছে। তো সেখানে মানবীর সিং যখন খেলা শেষে মাঠ থেকে বেরোয়, তো সেখানে তখন মানবীর সিং বিশাল কাইতের কাঁধে করে ভর দিয়ে মাঠ থেকে বেরোয়। তো সেখানে মানবীর সিংকে দেখে খুব একটা ভালো লাগছিল না। তো মানবীর সিং যতক্ষণ না কলকাতায় এসে তার স্ক্যান রিপোর্ট হচ্ছে, তো ততক্ষণ পর্যন্ত কিছু সঠিকভাবে বলা যাচ্ছে না। তো সেখানে দেখা যাক স্ক্যান রিপোর্টে কী আসে, তো সেখানে সেটা আসলেই তখন আমরা জানতে পারবো তার কী হয়েছে অ্যাকচুয়ালি।
তো সেখানে কনফার্মভাবে জানতে পারবো তখনই। তো সেখানে আশা করছি মানবীর সিং সে খুব তাড়াতাড়ি ফিট হয়ে যাবে। তো তাকে দেখে যেরকম মনে হচ্ছিলো সে হয়তো হ্যামস্ট্রিং ইঞ্জুরি হলেও হতে পারে, দশ বারো দিনের জন্য ছিটকে গেলেও যেতে পারে। তো হোপফুলি আশা করছি খুব তাড়াতাড়ি সে ফিট হয়ে ফিরবে। তো সেখানে দেখা যাক তার কী ইঞ্জুরি হয়েছে, যতক্ষণ না স্ক্যান রিপোর্ট আসছে ততক্ষণ শিওরভাবে কিছু বলা যাচ্ছে না। তো আসলে অবশ্যই তোমাদের সাথে তখন শেয়ার করে দেবো। তো বন্ধুরা এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।